হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার, আর সোমবার আজকে সব হচ্ছে সকালের হয়ে গেছে আমাদের সেবা পুজো, আর টিফিন আরে করে মালা জপ করে এখন ভোগ রান্না হচ্ছে। তো ভোগ রান্না হচ্ছে আজকে, তো তাড়াতাড়ি করতে হবে। কালকে রবিবার ছিল, ছুটি ছিল, কালকে একটু লেট হয়েছিল, আরামসে ভোগ রান্না করছিলাম। আজকে আবার তাড়াতাড়ি হুড়পাড় করতে হচ্ছে, কেন কি আজকে যে অফিসে সব যাবে তাড়াতাড়ি। আর আজকে আবার অনেক কিছু সেবাও আছে, কাজ আছে, পেটি গোছ হবে। তো বললাম নি কালকে যে ছেলে দেশে যাবে, সেই জন্য গোছ গাছ হবে। তারপরে আর তোমাদেরকে একটা কথা বলার আছে, যে কালকে বলেছিলাম যে আমি কিসের জন্য এত খুশি হচ্ছি, তো সেইটা আজকে বলবো তোমাদেরকে, পরে বলবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন এই যে মল্লিকা নিচে বেদনা ছাড়াচ্ছে, আর ওর রান্না হয়ে গেছে, ওর একটা সবজি রান্না হয়ে গেছে, বসি দিয়ে বেদনা ছাড়াচ্ছে, আর আমি বাকি রান্নাটা করছি দুজনে মিলে এখন। আর মল্লিকা কি মরে গেল না হয়নি।
জলটা মরে গেল বন্ধ গ্যাস।
তো মল্লিকা হচ্ছে যে খুশির জন্য আগে থেকে রেডি হয়ে বসে আছে, দুদিন আগে থেকে সেজে গুজে বসে দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ,
মানে এতটাই মল্লিকার, হ্যাঁ মল্লিকার এতটাই আনন্দ।
কাল হ্যাঁ কাল কালকে বেনারসি পরে ফেলবো।
তো এই যে মল্লিকা সেজে গুজে বসে আছে, আর আমি নাইটি পরে আছি। মল্লিকা কিসের জন্য গো সেজে গুজে বসে আছে? কালকে কি কি শাড়ি পরবে?
কালকে বেনারসি পরবো।
বেনারসি। মল্লিকার তো খুব আনন্দ হচ্ছে। আমার যতটা আনন্দ, মানে আমি যতটা আনন্দ পাচ্ছি তার থেকেও বেশি মল্লিকা আনন্দ পাচ্ছে। তো এইদিকে এই যে ভোগ রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি। পনির চিল্লি বসিয়ে দিয়েছে মল্লিকা। পনির চিল্লিটা হচ্ছে, গ্যাস বন্ধ করে দেবো, হয়ে গেছে,
বন্ধ করুন না গ্যাস। এটা আমি দেখতে পাচ্ছি, ওই তো ভিডিওতে দেখছি।
দেখতে পাচ্ছি ওখান থেকে। আচ্ছা, পনির চিল্লি হয়ে গেছে। এর মধ্যে তো কর্নফ্লাওয়ার দিতে হবে, এখনো দেওয়া হয়নি। কর্নফ্লাওয়ার গুলে দিতে হবে, সস দিতে হবে, এখনো বাকি আছে। আর আমি এইদিকে কি করছি দেখুন, ভেন্ডি ভেজে রেখে দিয়েছি, বড় বড় একদম লম্বা লম্বা, সিম ভাজা হয়ে গেছে, ভেন্ডি আলু দিয়ে ভাজা। আর কি করেছি আমি, ভেন্ডি আলু একসঙ্গে ভাজা হয়, তো মল্লিকা কি করেছে, জিরা টিরা দেয়নি, ভেন্ডি দিয়ে দিচ্ছে। ওই জন্য আমি আবার আলু ওই যে লাস্টে আলু জিরা ফোড়ন দিয়ে আলুটা দিচ্ছি, ভেন্ডিটা একটু পরে মিশিয়ে দেবো। আর এটা একটু একদম হালকা গুঁড়ো মশলা দিয়ে ভাজা হবে। এই যে এখানে ভেন্ডির মধ্যে গুঁড়ো মশলা একটু একটু দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি একটু গোলম এই কি বলে ওইটা, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ বলছি। দিয়ে আমি হচ্ছে যে যে ভেন্ডিগুলো মিশিয়ে দিয়েছি। আর একদম সিম্পল টাইপের এটা ভেন্ডিটা ভালো লাগে ভাজাটা।
তো এটা হচ্ছে যে হয়ে গেলে তারপরে আমরা রুটি হবে, আমাদের রুটি হবে, আলু মাখাতে হবে, পনির চিলিটাও হয়ে গেছে। তো এইদিকে এই যে ভেন্ডি আলু একদম রেডি হয়ে গেছে ভাজা। আমি এখন হচ্ছে যে এবারে ভোগের জোগাড় করবো। মল্লিকা এদিকে রুটিটা বানাচ্ছে, আমি ধনে পাতা কুচি দিচ্ছি এবার একটু। এইভাবে রুটি দিয়ে বেশ ভেন্ডি ভালো লাগে, শুকনো শুকনো রুটি দিয়েও ভালো লাগে আর ভাত দিয়েও ভালো লাগে। এখন সেই সেদিন ভেন্ডি এনেছিলাম, এত নরম ভেন্ডিগুলো কি বলবো, অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেকগুলো হয়েছে।
বলে যাচ্ছে।
হ্যাঁ ফুলে যাচ্ছে, ফুলছে ফুলছে। বন্ধুরা এখন হচ্ছে যে ভোগের জোগাড় করে দিয়েছি, প্রভু ভোগ নিবেদন করে কীর্তন করছে আবার। আর আমি এই যে ফল নিয়ে বসে পড়লাম। বেদনা, লাল লাল বেদনা আমাদের এখানে এখানে নেই, যাই হোক বেদনাটা খুব ভালো পাওয়া যায়, সেই জন্য বেদনাটাই বেশি আনা হয়। বেদনার কষ প্রচুর থাকে, সেই জন্য এই যে চামচে করে পাচ্ছি। কষ বলতে হাতে করে তুলবো তো এই হাতগুলো কালো কালো হয়ে যায়, ছাড়ালেও হাত কালো হয়ে যায়। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে এই যে দুপুরের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে, অন্ন দিয়ে আছে শসা, আলু মাখা, রুটি, পনির চিল্লি, আর জল আছে ওইদিকে, সিম ভাজা, আর এখানে ভেন্ডি আলু ভাজা। তো এটা দিয়েই আজকে দুপুরের ভোগ। ভোগ দর্শন করে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা দুপুরে প্রসাদ আরে পেয়ে একটু বসেছিলাম, আর বসে হচ্ছে আবার যে শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে হচ্ছে তোমাদের সঙ্গে একটা কথা বলার ছিল, সেই জন্য আবার চলে এলাম সামনে। কেন কি কাল থেকে বলছি যে আমার খুব মানে খুশি হচ্ছে। কেন খুশি হচ্ছে আমার বলে দিই, আমার দিদি আসছে। তো আমার দিদি আজকে সে ট্রেনে চেপে পড়েছে, দিল্লিতে থাকে আমার দিদি। তো কত বছর পর আসছে এখানে বোম্বেতে, আঠেরো সতেরো আঠেরো বছর পর। তো আগে এসেছিল অনেক দিন আগে, আর তো আমার সেই জন্য এত আনন্দ হচ্ছে কি বলবো, এত খুশি হচ্ছে। আমি গিয়েছি দিল্লিতে অনেকবার, দিদি আমার আমার দিদি এখানে খুবই কম মানে আসে। একবার এইখানে এই মানে আমরা এই ঘরে যে এসেছিলাম তখন প্রথম প্রথম একবার এসেছিল, আরেক জায়গায় অন্য জায়গায় ছিলাম সেখানে একবার এসেছিল, আর আসেনি। তো সেই জন্য হচ্ছে যে একটা আলাদাই আনন্দ হচ্ছে। তো আমি তোমাদেরকে বলেই দিলাম আমার দিদি আসছে আজকে, ট্রেনে চেপে পড়েছে বোধহয়, চাপেনি এখনো মনে হয়, বিকেলবেলা চাপবে, আমিও টাইম জানিনি, বিকেলে পাঁচটার সময় চাপবে, আর কালকে সকালে নামবে, সকাল সকাল চলে আসবে আমাদের ওখানে। তো সেই জন্য সবাই খুব খুব খুশি হচ্ছে, আনন্দ করছে। আর মল্লিকা তো এত আনন্দ হচ্ছে, মাসি আসবে মাসি আসবে এরকম করছে। তো আমি যতটা আনন্দ মানে আমার দিদি আসবে তার মাসি আসবে বলে খুব আনন্দ সবাই বলতে গেলে। আমাদের গুড়িয়া, আমার ছেলে, আমার ছেলে তো দেশে যাচ্ছে আবার, তারাও কালকে যাবে। আর আমার দিদি আরে দিদি একাই আসছে, তো দিদি কালকে আসবে সকালেই। আর তারপরে আমাদের প্রভু ছেলে কালকে হচ্ছে যে দুপুর দুপুর দুপুরও নয়, দুপুর বারোটার সময় বেরিয়ে যাবে তো দেশের জন্য। তো যেহেতু দিদি আসলে সব কিছু শেয়ার করব। আর হচ্ছে এখন হচ্ছে যে আমি এই যে ঘরের যেগুলো হচ্ছে যে গুছানা গুছিনি সব রেডি করি। আমাদের প্রভুর পেটি গোছ করতে হবে, আর আমার ছেলের পেটি ছেলে গোছ করবে, আমার প্রভুর পেটিটা গোছ করে দিই। মল্লিকা এই মল্লিকা এখন দেরি হয়েছে, সকালে একটা শাড়ি পরেছিল, আবার এখন একটা শাড়ি পরেছে। কেন সেই শাড়িটা কোথায় গেল? তো বন্ধুরা এখন হচ্ছে রান্নাঘরে এই যে আমরা শাশুড়ি বৌমায় লেগে পড়েছি। আর কি বানাচ্ছে মল্লিকা তোমাদেরকে দেখাচ্ছি। তো মল্লিকা হচ্ছে যে ভেজিটেবল কাটলেট বানাচ্ছে, আর আমি এদিকে বানাচ্ছি একটা পিঠে নতুন টাইপের। আর এই পিঠেগুলো বাসি খেতে ভালো লাগে, সেই জন্য লেগে পড়েছি। তো যে আসবে আমাদের বাড়িতে তার আসার খুশিতে আমরা এগুলো করছি, তো সেই জন্য রেডি করে রাখবো, কালকে বাসি পিঠে ভালো লাগবে। আর মল্লিকা ভেজিটেবল কাটলেট বানাবে, ওইগুলো মানে এখন ভাজবে নি, শুধু ইয়েটা বানিয়ে রাখবে, কাটলেটের পুর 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 রেডি করে রাখবে, ফ্রিজার ডিপ ফ্রিজে রেখে দেবে, ভেজে তারপরে দিয়ে খাওয়াবে। তো যাই হোক এখন যে সব রান্না করে এই জিনিসটা বানাবো। এই যে চাল নিয়ে নিচ্ছি, আর একদম অল্পই বানাচ্ছি আজকে, চাল আর এই যে নারকেল, কুড়ে রাখা নারকেল। এই বাটিটার এক বাটিকে কম চাল নিয়েছি আর নারকেল দিয়েছি হাফ বাটি। এটাকে এখন এটা পেস্ট করে নেবো। তো আমি এই যে চালটা বেটে নিয়েছি, নারকেল আর চাল, আর নারকেলটা একটু বেশি দিয়ে হয়ে গেছে, কেন কি যে আর নারকেলের চপাটা ছাড়িয়ে দিলে, চপা বলতে সেই কালো অংশটা ছাড়িয়ে দিলে এরকম কালো কালো লাগতো না, তো আমি ছাড়াইনি, একটু মানে দিয়েই দিচ্ছি। আর এই যে গুড়, গুড়টা গলিয়ে নিয়েছি, মিষ্টি যে যেরকম পছন্দ করে। আমি যেই বাটি মানে চাল দিয়ে নিচ্ছি, চাল যতটা চাল ততটাকে একটু অল্প গুঁড়ো, এই একটু জল দিয়ে গলিয়ে নিচ্ছি। গলে গেলেই এটাকে হচ্ছে যে এর মধ্যে আমি আমি একটা ছান্নি বসিয়ে দিয়েছি, ছেঁকে নেবো, কেন কি গুড়ে কিছু থাকলে একদম ছাঁকা হয়ে যাবে। গুড়টা মিষ্টি অনুযায়ী দিতে হবে, কিছু নেই গুড়ে। তো এইটা একটু পাতলা রাখতে হবে ব্যাটারটা, এইরকম ঠিক। তো এই এরকম ঠিক ব্যাটারটা রেখেছি পাতলা। আর আমি এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, আন্দাজ আন্দাজ করে একদম অল্প লবণ দিচ্ছি। আর এর মধ্যে এখন টেস্টটা ভালোর জন্যে এলাচের গুঁড়ো একদম অল্প দিচ্ছি। চালের সঙ্গেও এলাচ গুঁড়ানো যাবে, মানে চালের সঙ্গে বাটা হয়ে যেত, কিন্তু আমার কাছে গুঁড়ো এলাচ আছে সেই জন্য দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে খাবার সোডা, বেকিং সোডা, এই যে এতটা আর অতটা, ব্যাস অল্পই দিলাম, কেন কি অল্পই হচ্ছে পিঠে। বেকিং সোডাটা দিয়ে একটু গুলে নিচ্ছি। তো এইদিকে এই যে মল্লিকা ভেজ কাটলেট বানাচ্ছে, এখানে রেডি করছে, বিট দিয়ে দিচ্ছে, বিটটা একটু নাড়াচাড়া করছে, আর মটর কলাই দিবে, একটু ওই যে হাতে করে ম্যাশ করছে, গ্যালাসের ইয়ে করে আলু দিবে, তারপরে এর মধ্যে মশলা পড়বে। আর হচ্ছে যে তোমাদের সঙ্গে শেয়ার করেছি অনেকবার। আর আমি এই কড়াতে পিঠে বানাবো, আজকে বানাবো একদম নূতন টাইপের পিঠে। এটা হচ্ছে যে এই কড়াতেই বানাবো। তো ব্যাটার তো রেডি। আর নারকেল এই যে কাজু অল্প নিয়েছি, আর নারকেল নারকেলটা একটু এইভাবে কাটিং করে নিয়েছি, এটা ভেজে নেব। আজকে চিমনিটার আওয়াজ পাবে তোমরা, কেন কি চিমনিটা বাড়ি রেখেছি। এইটা কেন লড় লড় করছে, ভালো করে বসানো হয়নি। তো কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতো, আর নারকেলগুলো ভেজে নেব এর মধ্যে, এই কড়াতেই ভেজে নিচ্ছি। কড়াইটা এত সুন্দর, দেখলে তো মনে হবে এর মধ্যে সব রান্না করি, কিন্তু এত ছোট কড়াই রান্না হয়নি। এটা লোহার কড়াই, এর মধ্যে পিঠের একবার পিঠে বানিয়েছিলাম চিতই পিঠা, আবার বানাচ্ছি। চিতই পিঠার মতন দেখতে কিন্তু আলাদা। নারকেল পড়ে যাচ্ছে।
তো এখানে এই যে নারকেল বাদা কাজু ভেজে রেখেছি, আর ব্যাটারটাও রেডি একদম। এখন পিঠেগুলো বানিয়ে নেব। তো একটু ঘি আছে, এর মধ্যেই আমি দিয়ে দেবো। ব্যাটারটাকে ভালো করে গুলে নিচ্ছি, আবার গুলে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই ছোট ডাবু দু ডাবু দিয়ে দিলাম। গ্যাসটাকে একদম মিডিয়াম করে আমি রেখেছি। আর এখন এই যে বাদাম দিয়ে দিচ্ছি, অল্প বাদাম বলছি, নারকেল আর কাজু দিয়ে এখন দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, এটা দু মিনিট কি তিন মিনিট পরে আমি চেক করে দেবো। আমি এইদিকে আবার বসিয়ে দিয়েছি, এইদিকে ওইদিকে গ্যাসে গ্যাসে বসিয়েছিলাম, ওইদিকে আবার মল্লিকাকে পাঠিয়ে দিয়েছি, আমি এইদিকে চেপে এলাম, কেন কি এই গ্যাসের আঁচটা বেশি বাড়া, এটা স্লো। তো পিঠেটা হচ্ছে, আর পিঠেটা তাড়াতাড়ি হয়ে যাবে, দেখিয়ে দিচ্ছি তোমার। তো এই যে পিঠে আমি একটু উল্টি দেব, উল্টিয়ে এক পাশটা আবার একটু সেঁকে নেব। আর এই পিঠে একটু ঘি দিয়ে বানাতে হবে, তবে টেস্টটা হয়। আর আমি এই এই পিঠেটা এই প্রথম বানাচ্ছি, তো কীরকম হবে কি জানি, ভালোই হবে দেখে মনে হচ্ছে। একটু এটা আর একটু ঢাকা দিয়ে এক মিনিটও লাগবে নি এটা, মানে এক পাশটা দু মিনিট রেখেছিলাম, আর এই পিঠটা মানে এক মিনিট লাগবে নি, তারপরেই তুলে নেব। তো এইদিকে পিঠেটা হচ্ছে, তার আগে আমি এই যে একটু আটা মাখিয়ে নিচ্ছি, কেন কি মল্লিকা এখনো কি বানাবে, সবজি আমানো করছে, তার ভেজ কাটলেটের মশলা রেডি হয়ে গেছে, আর আমি এইটা গুলে নেব। তো তোমার তোমরা একজন কমেন্ট করে বলেছিল যে বাজরা আটা কিভাবে মাখাতে হয়, তো আমি অল্প করে রুটি বানাবো, সেই জন্য এই যে আটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু লবণ নিয়েছি, আর গরম জল, হালকা গরম জল, এই যে একটু গরম জল দিয়ে মাখিয়ে নেব, একটু একটু জল দিয়ে মাখিয়ে নেব। এই রুটি এই শীতকালে খেলে খুব ভালো, শরীরের পক্ষে খুবই উপকারী। বাজরা জওয়ারি এইসব রুটি খেতে হয় শীতকালে। তো আমাদের এখানে বোম্বেতে প্রচুর এই আটা পাওয়া যায়, বিক্রি হয়, বাজরা জওয়ারি প্রচুর বিক্রি হয় এই শীতকালে। শীতকালে কি সব সময় পাওয়া যায় এখানে। তো এইভাবে মাখিয়ে নিতে হবে। আর এই আটা তবে কি একটু ইয়ে টাইপের চিটচিটা ভাবনায়, তো সেই জন্য একটু বেলতে গেলে ফেটে ফেটে যায়। তো খুবই ইজি, একদম তাড়াতাড়ি মাখানো হয়ে গেল। ব্যাস, এটা খুব দলতেও হবে না, কিছু না, মা শুধু জল দিয়ে একটু মাখিয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে এরকম কালারটা এরকম ঠিক, খুব মানে সাদা নয়, এটা একটু একটু গ্রিন গ্রিন টাইপের আটাটা। তো এটা এখন রেখে দেবো ঢাকা দিয়ে, একটু পরেই রুটি বানাবো। তো এখন এই যে পিঠেটা চেক করে দেখি, পিঠেটা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে পিঠে। কত সুন্দর লাগছে পিঠেগুলো। মানে একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখন সবগুলো ভেজে নেব, এইভাবেই মানে বানিয়ে নেব। এর মধ্যে একটু ঘি দিতে হবে, আর গ্যাসের আঁচ একদম মিডিয়াম করে রাখতে হবে। আর এই ডাবু দু ডাবু করে দিতে হবে। তারপর দিয়ে দেবো নারকেল আর কাজু একটু দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো দু মিনিট। তো এই যে বাজরা আটা নিয়ে নিচ্ছি, আর একটু গমের আটা দিয়ে এই যে বেলে নেবো। আর এইটা বেলতে খুবই একটু হালকা হাতে করে বেলতে হবে, কেন কি চিপকে যেতে পারে। আর একটু সাইডগুলো একটু ফাট ফাট হয়ে যাবে। আর এই রুটিকে খুব পাতলা করে বেলবো না, একটু মোটা রাখবো আর ছোট সাইজের। তো ঠিক এইরকম করে বেলে নিচ্ছি আর তাওয়াতে দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টিয়ে এটা সেঁকে নেবো লাস্টে। তারপরে এটা ঘি দিয়ে বেশ ভালো করে, রুটিতে যেমন ঘি দেওয়া হয় আর যেরকম রুটি সেঁকা হয় ঠিক সেরকম করে, তবে কি এটা একটু ভালো করে সেঁকতে হবে। এই পাশে আর একটু সেঁকবে। এখানে এই যে তিনটে হয়ে গেছে পিঠে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে পিঠেগুলো। আর নারকেল কম পড়ে যাবে বলে আবার কম অল্প অল্প দিচ্ছি। আর এই পিছন দিকটা কত সুন্দর লাগছে। তো এখন এইগুলো হচ্ছে। এখন আর আরেকটা হয়ে গেলে আমি ভোগের জোগাড় করব। গোপীনাথকে আগে ভোগ নিবেদন করবো। আর মল্লিকা এদিকে রুটি বানাচ্ছে, বাজরার রুটিটা সেকে ভালো করে তারপরে ঘি দিয়ে দেবে। এই যে বাজরা রুটি ঠিক এইরকম, আর একটু শক্ত শক্ত হয়, আর এগুলো গরম গরম ভালো লাগে। আর এর এইভাবে সেকে এর মধ্যে ঘি ভালো করে দিয়ে মানে এখন ওই যে গোপীনাথকে ভোগ নিবেদন করবো। দেখুন বন্ধুরা, পিঠেগুলো হয়ে গেছে। আর আমাদের গুড়ি একটা পেয়েও নিয়েছে। আর এই এতগুলো পিঠে হয়েছে, একদম অল্প চাল ভিজিয়েছিলাম। আর হচ্ছে নারকেল দিয়ে কত সুন্দর জালিদার। আর এই যে রুটি হয়ে গেছে, এখন প্রসাদ পাবো। তো এখন একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কীরকম হয়েছে পিঠেগুলো।
আমি একজন্য এটা রেখেছি কাটলেটের জন্য,
এই যে কত সুন্দর হয়েছে পিঠেগুলো, আর পেছনটাও কত সুন্দর।
ওই জন্য তো এটা আনতে দিয়েছি। এইখান থেকে দুটা নিয়ে নিয়েছিলাম, আর কোথাও তো দিয়ে দিতে
তো এখন এই যে প্রসাদ পাবো, নিয়ে চলে যাই প্লেটে। আর খুব তাড়াতাড়ির মধ্যে এই পিঠেগুলো হয়ে যাচ্ছে। আর একদম নতুন টাইপের পিঠে বানিয়ে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আমি এখন এই যে প্রসাদ নিয়ে বসে পড়লাম, আর বাজরা রুটি একদম, আর পনির চিলি দুপুরের সেইটাই নিয়ে নিচ্ছি। আর বাজরা রুটি দিয়ে ভালো লাগবে খেতে, আর গরম গরম। আবার হচ্ছে একটু হালকা গরম করে নিলাম, ঠান্ডা হয়ে গেছিলো। তো বন্ধুরা প্রসাদ পেয়ে নিয়েছি। প্রসাদ পাওয়ার পরে আর এই যে পিঠে নিয়ে বসে পড়লাম। আর পিঠেগুলো তো দারুণ হয়েছে সবাই বলছে। তো আমি লাস্টে এই যে প্রসাদ নিয়ে পিঠেটা নিয়েছি। তো আজকে একদম নতুন টাইপের আমি চিতই পিঠা বানিয়েছি, আর এক একেবারে নতুন টাইপের, আর নারকেল দিয়ে গুড় দিয়ে চালের গুঁড়ো চাল বেটে। আর তো কীরকম হয়েছে দেখি পিঠেগুলো। তো সবাই চলে এসো আজকের পিঠে, চিতই পিঠে নতুন টাইপের, দারুণ হয়েছে। তো অনেকে চিতই পিঠে বানায় সাদা, শুধু সেই চালের গুঁড়ো দিয়ে, নারকেল দিয়ে অনেকে বানায়, কিন্তু এটা গুড় দিয়ে বানিয়েছি না, এর সাথে গুড় মানে অনেকে গুড় দিয়ে চিতই পিঠা খায়, তো এটা দিয়ে মানে গুড় দিয়ে আছে তো কিছু দিয়ে খেতে হবে না, এমনিই খাওয়া যাচ্ছে, এত টেস্ট লাগছে। আর সাইডগুলো বেশ একটু মুচমুচ করছে, আর গুড় দিয়ে বানালে এরকম একটু হয়, মুচমুচে হয়, তো দারুণ টেস্টি লাগছে। নারকেল দিয়েছি, আরে কাজু আরে দিয়েছি। এবার থেকে এই পিঠেগুলোই বানাবো আমি। তো তোমাদের সঙ্গে তো এই পিঠেটা শেয়ার করেছি। আর চিতই পিঠা অনেক রকম হয়, অনেক রকম বলতে বেশিরভাগ দেখেছি সেই সাদাটাই, কিন্তু গুড় দিয়েই প্রথমবার আমি বানালাম, তো ভালোই হয়েছে। আর তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, দারুণ লাগে, টেস্টি লাগছে খেতে। আর তো সেই জন্য আমি শেয়ারও করে নিলাম, যেটাই আমি নতুন বানাই আগে শেয়ার করিনি। অনেকে কি করে, নতুন বানায়, বানিয়ে যদি ভালো হয় তারপরে দ্বিতীয়বারে কি শেয়ার করে, কিন্তু আমি যেইটাই আমি নিজের মন থেকে বানাবো, কি কেউ ভিডিও দেখেও অনেকে বানায়, তো আমি কি করি ডাইরেক্ট তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমবারও বানাবো নি কিছু না, ডাইরেক্ট একদম শেয়ার করে নিই যে কি কীরকম হবে না হবে ওইসব চিন্তা করিনি আমি। তবে যেটাই বানাই, আমি গোপীনাথের যেইটাই বানাই ভোগ, সেইটাই ভালো হয়। যে সেই হিসাবে মানে মনের একটা আশা নিয়ে বানাই, খুব ভালো হয়, যে ভালোই হবে, ভগবানের বানাচ্ছি ভালোই হবে, তো সেই জন্য ভালো হয়েছে। আর তো তোমাদের সঙ্গে তো আজকে শেয়ার শেয়ার করেছি, আর বাকি বলে দিলাম। তো আজকে মানে যে কথাটা বলার বলেই দিয়েছি যে আমাদের বাড়িতে কে আসবে, আর সেই খুশিতে আমরা পিঠেগুলো বানিয়ে নিয়েছি। পিঠে বলতে এই পিঠে বানিয়েছি, মল্লিকা কাটলেটটা বানিয়ে আর মশলাটা রেডি করে রেখেছে, কালকে বলছে বানাবে, আর কেন কি দেরি হয়ে যাবে বলে সেই জন্য আর রেডি করেনি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।